বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে বীজগণিত ৪.১ পর্ব ৩ নিয়ে আলোচনা করব। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় আজ আমরা করব ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩। এখানে তোমার অঙ্ক আছে প্রথম রাশিকে, দেখো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। আমি তোমাদেরকে প্রথমে দুটি ক্লাস নিয়েছি ৪.১ বীজগণিতের, আজ নিব তৃতীয় ক্লাস। তো যারা সাথে আগে ছিলা, পরবর্তীতে এখন থেকে অর্থাৎ ১৬ থেকে যারা ২৩ পর্যন্ত আমার সাথে করতে চাও, তারা এখনই আমার সাথে খাতা কলম বই নিয়ে বসে যাও এবং মিলিয়ে নাও আমার সাথে যারা একটু এক্সপার্ট। আর যে বন্ধুরা একটু কম বুঝি, চেষ্টা করছি, তো তারা আমার সাথে একটু এগুলো মিলিয়ে নেওয়ার চেষ্টা করো। একটা কথা বন্ধু বলি, যে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না যে কোন অঙ্কটি কিভাবে করানো হয়েছে, কোনটা কত সহজ, এটা তুমি বুঝতে পারবে না, ঠিক আছে? সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমাদের একটা কথা আছে, বাঙালিদের ধৈর্য খুবই কম, কিন্তু তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক আছে? একটা কথা দিচ্ছি, তোমাকে প্রাইভেট পড়া লাগবে না, তুমি এখানে যদি করো তোমাকে কারো কাছে যাওয়া লাগবে না ইনশাল্লাহ। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে এখান থেকেই তুমি শিখে যেতে পারবা। কথা একটাই, মনোযোগ সহকারে তোমাকে দেখতে হবে, না দেখলে তুমি এটা অ্যাচিভ করতে পারবে না। আর একটা কথা বন্ধু বলি, সপ্তম শ্রেণীতে যারা পড়ো এখন, নিশ্চয়ই যারা খুব ভালো স্টুডেন্ট তারা জীবনের গোল সেট করে ফেলেছো এখন থেকেই যে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি শিক্ষক হতে চাই, আমি বিসিএস ক্যাডার হতে চাই, আমি প্রশাসনের বিসিএস ক্যাডার প্রশাসনের চাকরি পেতে চাই, আমি ম্যাজিস্ট্রেট হতে চাই। এটা ভাবা কোনো অপরাধ না, গোল সেট করা কোনো অপরাধ না, তোমাকে সেট করতেই হবে, যে যে অবস্থানেই থাকো না কেন। অর্থাৎ কারো বাবার অনেক থাকতে পারে, তার চেয়ে বাচ্চার জন্য যেমন সেই পিতা মাতা কষ্ট করছে, তেমনি যে মাতা পিতার নাই সেও কিন্তু কষ্ট করছে। কষ্টের লেভেলটা এক একজনের এক এক রকম। সুতরাং ছোট বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো মা বাবার কষ্ট বোঝার চেষ্টা করো, তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক কিন্তু তুমি, তোমরা। সুতরাং তুমি এখন থেকেই নিজেকে প্রস্তুত করো, মা বাবার স্বপ্ন পূরণ করো, মা বাবা কি চাইছে তোমার কাছে সেটা দেওয়ার চেষ্টা করো। তুমি সারাদিন রাত এত বেশি তোমাকে বই নিয়ে বসে থাকতে হবে না। এই বয়সটাতে তুমি মিনিমাম 4 থেকে 5 ঘন্টা পড়ো, ঠিক আছে? 24 ঘন্টায় 4 ঘন্টা পড়লেই এনাফ is enough, তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবা। তবে কথা হচ্ছে একটাই, রেগুলারিটি। রেগুলারিটি মেনটেন করে যদি তুমি চলো তাহলে খুব সহজেই তুমি তোমার লক্ষ্যে বা গন্তব্যে পৌঁছাতে পারবা। বন্ধুরা, আজ আমি বীজগণিত ৪.১ নিয়ে আলোচনা করব। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট সহজে পেয়ে যাবে। তো চলো বন্ধু, আমি তোমাদেরকে অনেক জ্ঞান দিয়ে ফেললাম। জ্ঞান আমাদের জন্য অনেকের জন্য ভালো লাগে না যে আসলে কি বক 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 করছে, কি বক করে মানুষ, ঠিক আছে? প্রয়োজনীয় যে কথাটা সেটা রেখে দিও, বাকিটা ফেলে দিও। চলো আমরা আলোচনায় চলে যাই। দেখো এখানে আছে A square plus B square R A plus B, এটা হচ্ছে 16, এটা কি 16। তো তোমাকে করতে হবে A square plus B square, এইটাকে গুণ দিতে হবে কি এ প্লাস বি দ্বারা। এখানে একটু সমাধান লিখে নাও বন্ধু, সমাধান। তো সমাধান তো যদি তুমি করো, খেয়াল করো, এইটা দিয়ে এই দুটাকে গুণ করবো আর এটা দিয়ে আবার, অর্থাৎ এটা দিয়ে এই দুইটাকে আবার এটা দিয়ে এই দুইটাকে, ঠিক আছে? তো আমরা প্রথমে এ দিয়ে গুণ করবো, তো এ দিয়ে গুণ করলে এ কিউব প্লাস এ দিয়ে বি কে বি স্কোয়ার গুণ করলে A B square, A B square. বন্ধুরা গুণের সময় কি একটু লিখে নাও, গুণের সময় যোগ, গুণের সময় যোগ। খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করো, গুণের সময় কিন্তু যোগ বলেছি, যোগ। তো এখানে কি হবে বলো তো, এটা দিয়ে করা শেষ, এরপর আমি কি বিয়োগ লিখবো? বিয়োগ লিখবো না, যোগ লিখবো, গুণের সময় যোগ। তো এখানে যোগ, ঠিক আছে, যোগ লিখলাম। এবার বি দিয়ে তাহলে A square B, A square B plus B cube. তো তোমার এই কোশ্চেনটার উত্তর হচ্ছে, আমি কিন্তু একবারই করে দিলাম, একবারে করলাম, বুঝছো? দেখো তো এবার এখানে কোনো কিছু যোগ বিয়োগ করা যায় কিনা, এখানে কোনো কিছু যোগ বিয়োগ করা যায় কিনা। দেখো এ কিউব একটা আছে, এ বি স্কোয়ার একটা আছে, এ স্কোয়ার বি একটা আছে, বি কিউব একটা আছে, এখানে কিন্তু তোমার কোনো যোগ বিয়োগ করা যায় না। সুতরাং এটাই উত্তর। তুমি অ্যান্সার লিখবা, answer A cube plus A B square plus A square B plus B cube. Okay, এরপরে দেখো 17 নম্বর অঙ্ক বন্ধু, 17 নম্বর কি বলছে, A square minus A B plus B square A plus B, এই অঙ্কটি তোমাকে করতে হবে। তো এইখানে আমরা একবারেই গুণ দিয়ে দিব, ঠিক আছে, একটু ব্র্যাকেট দিয়ে, যেহেতু আমরা অঙ্ক করা শুরু করছি, সমাধান ধরে নাও, এখানে সমাধান করেই অঙ্ক করা শুরু করছি, সমাধান এটা গুণ এটা। তুমি যখন ব্র্যাকেট দিবা গুণ দেওয়ার দরকার নাও হতে পারে, অর্থাৎ ব্র্যাকেট দিলে গুণ দেওয়ার দরকার নেই, গুণ সম্পর্কই বোঝাচ্ছে, ঠিক আছে। তো আসো আমরা এইটা দিয়ে প্রথমে কি করব, এই তিনটাকে গুণ করব এইটা দিয়ে। আবার বলি বন্ধু, খেয়াল করো, এইটা দিয়ে এই তিনটাকে গুণ করব। তাহলে যদি করি কি আসতেছে খেয়াল করো, এ স্কোয়ার, যদি কেউ না বোঝো তাহলে আমি আরো একটু পেছনে আসতে পারি, এ স্কোয়ার গুণ এ এভাবে আসতে পারি, এরপরে প্লাস মাইনাস এ বি গুণ এ এভাবেও আমি আসতে পারি, প্লাস বি স্কোয়ার গুণ এ, আমি চাইলে এভাবেও তোমাকে করে দেখাতে পারি। অর্থাৎ এই এ দিয়ে তিনটাকে আমি গুণ করলাম, ঠিক আছে। এরপরে দেখো এ হচ্ছে প্লাস, এটা কিসের প্লাস, গুণের প্লাস, গুণের সময় যোগ। এবার আমি চাইলে এটাকে এই তিনটা দিয়ে গুণ করব, তো এ স্কোয়ার আছে আমার এখানে, এ স্কোয়ার গুণ বি, আচ্ছা এবার মাইনাস, এই যে সূত্রের প্লাস অর্থাৎ গুণের প্লাস, মাইনাস এ বি গুণ বি, আবার এই প্লাস বি স্কোয়ার গুণ বি। দেখো তো বন্ধু তুমি বুঝতে পারলা কিনা, এ দিয়ে এই তিনটাকে গুণ করেছি, আমি রেখেও দিয়েছি যে বুঝবা না এর জন্য। অর্থাৎ আর এই যে প্লাসটা, এই প্লাসটা কিসের প্লাস, এই প্লাসটা হচ্ছে গুণের সময় যোগ, সেই প্লাস, ঠিক আছে। আর এইখানে দেখো একটা জিনিস, ভিতরে মাইনাস এ বি বসিয়েছি, এখানে প্লাস থাকলে একবারই আমরা প্লাস বসাইতে পারতাম, এখানে যদি প্লাস থাকতো একবারে আমরা এখানে প্লাস বসাইতে পারতাম, যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য এখানে সামনে প্লাস দিয়ে নিয়েছি। তো খেয়াল করো বন্ধু, এটা যদি আমরা করি তাহলে এ কিউব প্লাস মাইনাসে minus A square B, A square B. খেয়াল করো বন্ধু, এখানে দেখো একটা এ, এখানে একটা এ, তাহলে এ স্কোয়ার আর হচ্ছে বি, আর প্লাস মাইনাসে এই প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। এরপরে দেখো এই plus A B square, A B square, আর এই প্লাস এই প্লাস দিলাম, দেখো এখানে গুণ করলে কি হয় এ স্কোয়ার বি। এখানে দেখো প্লাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার, আর এখানে থাকে প্লাস এই বি স্কোয়ার, আর এখানে একটা বি, তার মানে দুটো আর একটা তিনটে বি কিউব। এবার তোমাকে দেখতে হবে যে এ কিউব কয়টা আছে, এ কিউব একটা আছে, এ কিউব একটা আছে। এবার খেয়াল করো এ স্কোয়ার বি, এখানে একটা প্লাস আছে, এখানে একটা কি আছে? মাইনাস আছে, A square B plus A square B minus। খেয়াল করো, এইটা আমরা কেটে দিতে পারি প্লাস মাইনাসে, আবার এই প্লাস এই মাইনাসে কেটে দিতে পারি কিন্তু। তাহলে আমার উত্তরটা থাকতেছে কি A cube plus B cube। তোমার উত্তরটা হচ্ছে A cube plus B cube, okay? তো খেয়াল করো, এরপরে আসতেছে কি 18 নম্বর অঙ্কটি আমরা করব। 18 নম্বর অঙ্কটি দেখো কি বলেছে। 18 নম্বর বলেছে যে 18 x square plus 2x y plus y square into x plus y। এটা বলেছিল, আমরা একবারেই সমাধান করে করতেছি এখানে। এটা একইভাবে এক্স দিয়ে এই তিনটাকে গুণ করবো, এক্স দিয়ে এই তিনটাকে গুণ করব। কেউ যদি না বোঝো তাহলে রেখে দিতে হবে বন্ধু, যেমন এক্স স্কোয়ার গুণ এক্স এভাবে রেখে দিতে পারো, 2x y into x এভাবে রেখে দিতে পারো, এটা হচ্ছে প্লাস, এটাও প্লাস, ওয়াই স্কোয়ারের সাথে এক্স গুণ দিতে পারো। এরপর যদি কেউ না বোঝো দেখো, অর্থাৎ তুমি যদি না বোঝো তাহলে এইভাবে করবে, আর যদি একবারে বোঝো, একবারে বুঝলে এই লাইনটা কি হবে সেটা একটু দেখো। এই লাইনটা হতে পারতো এরকম, হতে পারতো এরকম যে x cube plus 2x square y plus x y square। যে খুব ভালো পারো সে এই লাইনে চলে আসতে পারো, এইখান থেকে এই লাইনে চলে আসতে পারো। আর যে একটু কম বুঝি আমরা, কম বোঝা কিন্তু দোষ না, বারবার বলি, এইটা কোনো বিষয় না, ঠিক আছে? যে কম বোঝে সেই এক সময় গিয়ে শাইন করে দেখা যায়, অর্থাৎ থার্ড বেঞ্চের একটা স্টুডেন্ট সব শেষে গিয়ে দেখা যায় সে ভালো করে। ফার্স্ট বেঞ্চ যে করে না তাও কিন্তু বলছি না, সে তো থাকেই, তাই না? তো থার্ড বেঞ্চ কিন্তু ওরা ভালো করে কিন্তু, ঠিক আছে? তো দেখো এবার কি বলছে যে এইটা দিয়ে আমি চাইলে এই লাইনটাতে আসতে পারতাম যে ভালো বুঝি, আর একটু যে কম বুঝি এইটা থেকে এইটা গুণ করে করে দেখাইতে হবে। এই হচ্ছে প্লাস, হচ্ছে প্লাস। এবার ওয়াই দিয়ে দেখাবো যে এক্স স্কোয়ার ইন্টু ওয়াই, এরপরে দেখো plus 2x y into 2x y into y আর plus y square into y, ঠিক আছে? ওয়াই স্কোয়ার ইন্টু ওয়াই। যে ভালো বোঝো সে এইখানে এই লাইনটার কথাই বলছি যে এক্স স্কোয়ার ওয়াই আমি একসাথে লিখতে পারতাম plus two x square, sorry two x y square, two x y square plus y cube। এই লাইনটা থেকে, অর্থাৎ এইটা থেকে আমরা সরাসরি এই লাইনে আসতে পারি, কিন্তু পারি না এটা কিন্তু আমি বলিনি, পারা যাবে। আর দেখো কয়টা এক্স স্কোয়ার আছে, এই একটা দুটো এক্স স্কোয়ার আছে আর হচ্ছে এই একটা এক্স স্কোয়ার আছে। তাহলে আমরা একটু লিখি যে x cube plus three x square y, আর এইখানে দেখো two x y square, আর এই একটা ওয়াই স্কোয়ার, তাহলে প্লাস থ্রি এক্স ওয়াই square, আর ওয়াই কিউব এখানে একটা থেকে যাচ্ছে, প্লাস ওয়াই কিউব। অঙ্ক হচ্ছে বোঝার ব্যাপার, ধৈর্যের ব্যাপার। যদি তুমি না বোঝো, বারবার প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিসের ফলে তোমার জিনিসটা মাথায় ঢুকে যাবে। Practice makes a man perfect, ঠিক আছে? যে যত বেশি অনুশীলন করবে সে তত বেশি শিখতে পারবে। এখানে কোনো ভালো স্টুডেন্ট নাই, সবাই কিন্তু ভালো, সবার ব্রেন একই। কেউ ব্রেনটাকে কাজে লাগায় আর কেউ ব্রেনটাকে কাজে লাগায় না। এরপরে আমরা চলে আসবো হচ্ছে 19 নাম্বার অঙ্কে। 19, দেখো বন্ধুরা, এখানে বলছে সমাধান, আমরা সমাধান লিখেই অঙ্কটি করার চেষ্টা করব। তো x square minus two x y plus y square, এইটাকে গুণ করতে বলছে কি এক্স মাইনাস ওয়াই দিয়ে। অর্থাৎ তুমি দেখো এই অঙ্কটির মতোই, একেবারে এই অঙ্কটির মতোই কিন্তু, ঠিক আছে? তো আমরা যদি এই অঙ্কটি করি, এবার একবারে করার চেষ্টা করবো একটু। এইটা দিয়ে করি, যদি করি এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে x cube minus two x square y আর হচ্ছে প্লাস এক্স ওয়াই স্কোয়ার। অর্থাৎ এই এক্স দিয়ে খেয়াল করো বন্ধু, এই এক্স দিয়ে এই তিনটাকে গুণ করতেছি কিন্তু, এই তিনটাকে, ঠিক আছে? তুমি দেখো প্লাসের জায়গায় প্লাস বসাইছি, মাইনাসের জায়গায় মাইনাস বসাইছি। এরপর তুমি দেখো মাইনাস ওয়াই দিয়ে যদি আমরা করি, তো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, কারণ এর আগে একটা খেয়াল করো বন্ধু, এই ওয়াই এর আগে মাইনাস আছে আর এই এক্স এর আগে প্লাস আছে, তো প্লাস মাইনাসে এই মাইনাস, প্লাস মাইনাসে এই মাইনাস, ঠিক আছে? প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। তো তুমি যদি এখন হিসাব করো তাহলে কি আসতেছে মাইনাস, এইবার দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স ওয়াই square, আর এই প্লাস মাইনাসে মাইনাস ওয়াই কিউব। খেয়াল করো বন্ধু, তোমাদেরকে আমি আবার বলে দিচ্ছি এই বিষয়টি, মাইনাস ওয়াই দিয়ে যদি করি গুণ তাহলে দেখো প্লাস মাইনাসে minus x cube, sorry plus মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, আবার এই মাইনাসে মাইনাসে এই plus two x y square. দেখো এখানে এই একটা ওয়াই আছে, একটা ওয়াই আছে, আবার প্লাস মাইনাসে এই মাইনাস ওয়াই কিউব। তো তুমি যদি যোগ বিয়োগ করতে চাও এখানে একটু যোগ বিয়োগ করে নাও, সেটা হচ্ছে কি এক্স কিউব আসতেছে এখানে, আর এখানে আসতেছে দেখো এই একটা এক্স স্কোয়ার ওয়াই আর এই একটা এক্স স্কোয়ার ওয়াই, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, যোগের সময় দেখো মাইনাস দুটো আর মাইনাস একটা, মানে মাইনাস কয়টা, মাইনাস তিনটা, থ্রি এক্স স্কোয়ার ওয়াই। এবার দেখো প্লাস কয়টা আছে, plus three x y square, sorry plus এই দুটো আর এই একটা। এবার দেখো মাইনাস Y cube, minus y cube. তোমার অঙ্কটা দেখো এরকম একটা অঙ্ক আসবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে অ্যান্সার। তুমি এখানেও অ্যান্সার আমরা লিখিনি, তো এটা অ্যান্সার আর এটা অ্যান্সার। তোমরা আর এক লাইন নিচে লিখে অ্যান্সারটা লেখার চেষ্টা করবে বন্ধুরা। এরপরে আমরা আসবো, দেখো 20 নাম্বার অঙ্কটিতে আসবো। 20 নাম্বারে বলছে x cube plus 2x minus 3 into, আমি চাইলে দেখো আরো একটা পদ্ধতিতে তোমাদের করাইতে পারি বন্ধু, x plus 3 এটাকে গুণ করলাম, অর্থাৎ এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। তো এই x দিয়ে তিনটাকে করবো, দেখো এই x দিয়ে তিনটাকে গুণ করবো, তাহলে x cube plus 2x square 2x square minus 3x। আবার 3 দিয়ে যদি খেয়াল করো, 3 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে 3x square, কোথায় আছে 3x square? এইখানে আছে 3x square. এখানে যেহেতু প্লাস, তো প্লাস তোমার দেওয়ার দরকার নেই। এবার দেখো 3 দিয়ে প্লাস 2x কে গুণ করবো, তো 3 দুগুণে কত? 6, প্লাস 3 দুগুণা 6x, 3 গুণ 2, 3 দুগুণা 6, 6x। আর কি আসতেছে? প্লাস মাইনাসে মাইনাস 9। আবার একটু বোঝার চেষ্টা করো কিভাবে করলাম, অর্থাৎ এইভাবে নিচে রেখে গুণ করলাম। তোমরা এরকম করছো না ক্লাস 4 5 6 এ, অর্থাৎ 27 গুণ 3, ঠিক আছে, 27 গুণ 27, এভাবে করছো না, নিচে নিচেও কিন্তু গুণ করা যাবে, ঠিক আছে। তো আমি যদি যোগ বিয়োগ করি এখানে আসতেছে x cube plus 5x square plus 3x, অর্থাৎ তুমি যদি এখানে দেখো প্লাস 6টার থেকে মাইনাস 3টা বাদ দাও, তাহলে প্লাস প্লাসের বড়টা চিহ্ন বসে। একটা জিনিস বলি সবসময়, বড়টার চিহ্ন বসে, বড়টার চিহ্ন এখানে কি আছে? প্লাস 6, প্লাস বসছে, বড় আছে 6, 6-এর চিহ্ন কোনটি? প্লাস। তো 6 থেকে 3 বাদ দিলে 3 থাকে, 3x আর মাইনাস মাইনাস 9। তো তুমি অ্যান্সার লিখবা কি বন্ধু? X cube plus 5x square plus 3x minus 9। এটা হচ্ছে তোমার এই প্রশ্নের উত্তর। এরপরে আমরা 20 নম্বরে আসবো, 21 নম্বরে আসবো। 21-এর সমাধানে কি বলেছে? A square plus a b plus b square, এটাকে গুণ করতে বলছে কোনটি দিয়ে?
B square minus A B plus A square. আমি চাইলে এটিকে নিচে নিয়েও বসাইতে পারি, পাশাপাশিও গুণ করতে পারি, কোনো সমস্যা কিন্তু এটি না। তোমরা একটু সমাধান লিখে নিও বন্ধু, আমি ভুলে গিয়েছি এখানে সমাধান। তো আমরা বি দিয়ে গুণ করবো, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার। আর আবারও বলি, আবারও একটু বলি, এই বি দিয়ে আমি তিনটাকে গুণ করতেছি, ঠিক আছে? তো বি দিয়ে করলে A square B square, B দিয়ে করলে এ বি কিউব, বি দিয়ে করলে বি ফোর, 2 আর 2 4, ঠিক আছে? তো দেখি আমরা বসিয়ে ফেলি, plus A B cube plus B four, B four কেন? দেখো 2 আর 2 কত? 4, এই দুটো বি মিলে একটা বি, 2 আর 2 4। এবার মাইনাস, এই মাইনাস এ বি দিয়ে এইগুলোকে গুণ করবো, এই তিনটাকে গুণ করবো। মাইনাস এ বি দিয়ে যদি করি আমরা, খেয়াল করো মাইনাস এ কিউব বি, আর হচ্ছে এই প্লাস মাইনাসে, খেয়াল করো এই প্লাস এই প্লাস এই মাইনাসে এখানে মাইনাস, ঠিক আছে, এখানে মাইনাস, তো মাইনাস ঠিক করলাম। এবার আসবে কি A square A square B square. এবার খেয়াল করো বন্ধু, যদি আমি এটার সাথে করি মাইনাস প্লাস মাইনাসে, এই প্লাস মাইনাসে মাইনাস, তোমার আসবে কোনটি? A B cube, A B cube, A B cube, okay. এরপর দেখো আমি করবো কি, এ স্কোয়ার দিয়ে তিনটাকে গুণ করবো, এই তিনটাকে, ঠিক আছে? এই তিনটাকে গুণ করলে কি আসতেছে খেয়াল করো, তাহলে এই প্লাস এ ফোর, অর্থাৎ এ স্কোয়ার আর এ স্কোয়ার, 2 আর 2 4, আর এখানে plus plus A cube B, A cube B plus A cube B, এখানে কোনো মাইনাস নাই এই কারণে, ঠিক আছে? এবার আসতেছে কি প্লাস, এই plus plus A square B square. এবার বন্ধু তোমাকে একটু যোগ বিয়োগ করতে হবে, কি করতে হবে? যোগ বিয়োগ করতে হবে। দেখো এখানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার আছে, আবার এখানেও একটা আছে, খেয়াল করো। তো আমি যদি এইটা আর এইটা কেটে দিই, একটা যোগ একটা বিয়োগ, তাহলে আমার একটা থেকে যাচ্ছে, তাই না? তো থেকে যাওয়াটা আমরা একটু লিখি, A square B square, okay fine. এবার দেখো এ বি কিউব, এইখানে একটা প্লাস আছে, আর এ বি কিউব এখানে একটা মাইনাস আছে, বাদ দিয়ে দিলাম, কেটে দিলাম। এবার এ কিউব বি, দেখো এখানে একটা প্লাস আছে, এখানে একটা মাইনাস আছে, বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? তো ফাইনালি আমার কি থাকতেছে এখানে, দেখো এখানে থাকতেছে হচ্ছে বি ফোর এ ফোর। এটাকে সাজিয়ে গুছিয়েও লিখতে চাইলে কেউ লিখতে পারে, সমস্যা নাই। এইটা যেটা উত্তরে তোমার আছে তুমি সেভাবে সাজিয়ে নিও, ঠিক আছে? এটাই তোমার উত্তর। তো এরপরে আমরা 22 নম্বর অঙ্কটা তোমাদের বাসার এইচডব্লিউ থাকবে, 22 নম্বর অঙ্কটা বাসার এইচডব্লিউ করার চেষ্টা করো বন্ধু। আমি তোমাদেরকে 23 নম্বর অঙ্কটি দেখিয়ে দিচ্ছি। 23, দেখো 23-এ বলছে x square minus x y plus y square, এটা কি করতে বলছে x square minus x y plus y square. দেখো আমরা গুণ করব, গুণ এই এক্স স্কোয়ার দিয়ে তিনটাকে করবো, এক্স স্কোয়ার দিয়ে এই তিনটাকে করবো। তাহলে দেখো দুটো এক্স মিলে একটা এক্স, আর এই 2 আর 2 4। এখানে এর আগে কি আছে খেয়াল করো বন্ধু, এর আগে কি আছে প্লাস, এর আগে কি আছে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস। এখানে দুটো এক্স, এখানে একটা এক্স, তাহলে x to the power cube y, অর্থাৎ এক্স কিউব ওয়াই। এখানে দেখো প্লাস আছে, এখানে প্লাস আছে, তাহলে প্লাস দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। অর্থাৎ আমি তোমাকে বললাম কি, এই এক্স স্কোয়ার দিয়ে, এই এক্স স্কোয়ার দিয়ে তুমি এই তিনটাকে গুণ করেছো। গুণ করার সময় যোগ আর বিয়োগ খেয়াল রাখতে হবে, এছাড়া আর কোনো মন্ত্র নাই এখানে, ঠিক আছে? তো আমরা যদি মাইনাস এক্স কিউব দিয়ে এক্স ওয়াই দিয়ে করি, তাহলে এক্স ওয়াই দিয়ে করলে কি আসতেছে মাইনাস এক্স কিউব ওয়াই। দেখো এখানে আসতেছে মাইনাস এক্স কিউব ওয়াই, এই এক্স ওয়াই দিয়ে যদি করি, ঠিক আছে, তাহলে এখানে কত আসতেছে দেখো মাইনাস মাইনাসে plus, plus x square y square, আর এখানে আসতেছে কি প্লাস মাইনাসে minus, minus x y cube, minus x y cube. দেখো এইটা দিয়ে এই তিনটাকে গুণ করলাম, এরপরে আসবে কি ওয়াই স্কোয়ার দিয়ে করবো। ওয়াই স্কোয়ার দিয়ে যদি আমরা করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কোথায় আছে, এইখানে আছে, তাই না? X square y square, okay. এরপরে দেখো বন্ধু, আমি যদি এইটার সাথে করি তাহলে তোমার কি আসবে minus x y cube, minus x y cube. দেখো এইটা দিয়ে যদি এটাকে করি x minus x y cube আসবে, এই প্লাস এই মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, এই এক্স আর ওয়াই স্কোয়ার আর ওয়াই মানে দুটো তিনটে এক্স ওয়াই কিউব। আর এখানে যদি করি আমরা তাহলে ওয়াই ফোর আসবে, কি আসবে প্লাস ওয়াই ফোর। তো ফাইনালি তোমার কি অ্যান্সার আসবে একটু দেখে নাও। এই শেষের দিক থেকে পাতাইতে পাতাইতে আসি, যে ওয়াই ফোর থেকে যায় এখানে, মাইনাস টু এক্স y cube থেকে যায় এখানে, আর এখানে 3 plus 3 x square y square থাকে, এখানে মাইনাস টু এক্স কিউব y থাকে, আর এখানে কি থাকে x to the power four. তো তোমার উত্তর হওয়া উচিত এটাই। আমি একটু মিলিয়ে দিই তোমাদেরকে। অর্থাৎ তুমি এখন করলা কত নাম্বার 23, 23-এ দেখো x cube X to the power four, x to the power four, এখানে প্লাস, এখানে প্লাস হবে বন্ধু। দেখো এখানে এর আগে কি ছিল, এর আগে কি ছিল, প্লাস ছিল। তো আমি কথা বলতে বলতে ভুলে গেছি, এর আগে তাহলে এটা প্লাস হবে, কি প্লাস হবে, প্লাস এক্স কিউব ওয়াই হবে, এক্স কিউব ওয়াই হবে, ঠিক আছে, plus x cube y plus x square y square. আচ্ছা পরেরটা একটু মিলিয়ে নাও, minus x cube y plus x square y square, এটা মাইনাস হবে কেন, মাইনাস হবে এটা। আচ্ছা মাইনাস এক্স কিউব ওয়াই একটু খেয়াল করো, যদি এটাকে দিয়ে করি মাইনাসে মাইনাসে কি হবে, একটা প্লাস একটা মাইনাস। বন্ধু আমি অঙ্কটি তোমাদের টোটালি একটু ভুল পাতিয়েছি, তোমাদেরকে আমি আরেকবার একটু করিয়ে দিই অঙ্কটা। অঙ্কটা পাতানো ভুল হয়েছে, দেখো কোথায় পাতানো ভুল হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অঙ্কটা পাতানো একটু ভুল হয়েছে, দেখো এইখানে খেয়াল করো অঙ্কটা ভুল যায় নাই, এইখানে প্লাস হবে, এখানে কি হবে প্লাস। তো তুমি যদি করো তাহলে এরকম আসতেছে x square plus x y plus y square আর x square minus x y plus y square. অর্থাৎ তোমার ভুল গিয়েছিল, আমার অঙ্ক পাতানো ভুল গিয়েছিল। তোমরা এই জিনিসটাও কিন্তু একটু দেখে নিবে যে অঙ্কটা পাতানো ঠিক আছে কিনা। পরীক্ষায় যখন অংশগ্রহণ করছো খুব টেনশনে তোমার অঙ্কটি পাতানো ভুল হয়ে যেতে পারে, আর যদি পাতানো ভুল হয় তাহলে সমস্ত অঙ্কটি তোমার ভুল হয়ে যাবে। খেয়াল করো আমার এখানে ভুল হয়ে গেছিল, এখানে আমি লিখছিলাম মাইনাস এক্স ওয়াই, এইটা কিন্তু করা যাবে না, ঠিক আছে। তো আমরা যদি এরকম করি তাহলে এক্স টু the পাওয়ার এই এক্স দিয়ে যদি করি x to the power four, আর এটা যদি করি তাহলে plus x cube y plus x square y square, আবার যদি মাইনাস এক্স ওয়াই দিয়ে করি তাহলে মাইনাস এক্স কিউব ওয়াই, আবার এটার সাথে যদি করি তো plus minus minus x square y square, আবার এইটার সাথে যদি করি আমরা কি পাবো মাইনাস এক্স ওয়াই কিউব, ঠিক আছে। আবার যদি এইটা দিয়ে করি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তখন plus x square y square, আবার যদি এটার সাথে করি তাহলে x y cube plus x y cube, ঠিক আছে। আর এটার সাথে করলে x y to the power four থাকে। তো ফাইনালি তোমার কি হবে দেখো, এখান থেকে প্লাস মাইনাস একটা কেটে যায়, মনে করো প্লাস মাইনাসে এই নিচের থেকে কেটে যাচ্ছে, অর্থাৎ দুটো থেকে একটা বাদ দিয়ে দিচ্ছি আর এটা বাদ দিয়ে দিচ্ছি, তোমার থাকে কি দেখো, থাকে হচ্ছে এরকম একটা অ্যান্সার থাকে যে x to the power four, আর এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকে, আর এখানে একটা ওয়াই ফোর থাকে। তো তোমার উত্তর হচ্ছে এটাই x four x square y square y four. অতএব অ্যান্সার লিখবা, অ্যান্সার লিখবা কি, answer x to the power four plus x square y square plus y four.
তো বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই 16 থেকে 23, 22 নাম্বার SW দিয়েছি। একটু বাসায় নিজেরা একটু চেষ্টা করবা। আজকে যে অঙ্কগুলো আমার সাথে করার চেষ্টা করেছো, তারপরেও বুঝো নাই, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা, স্যার এটি বুঝিনি, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটাতে তোমরা যোগাযোগ করবা। অর্থাৎ এটা দেখো, খেয়াল করে দেখো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01958243493। এখানে মেসেজ দিয়ে রাখবা, কল করার দরকার নাই। মেসেজ দিয়ে রাখলে আমি অঙ্কটি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সময়কে ক্ষেপণ করো না, সামনে অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের জন্য অপেক্ষা করছে। সুন্দর সুনিপুণ সুষ্ঠুভাবে প্রস্তুতি নিতে থাকো, মা বাবার স্বপ্ন পূরণের চেষ্টা করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।